আজ আমাদের ভিডিও হচ্ছে কীভাবে আপনি আপনার চ্যানেলের জন্য একটা custom url তৈরি করতে পারেন। তো অনেকে এখন প্রশ্ন করে যে ভাই custom url টা আসলে কি? তো তার আগে বলে নিচ্ছি যে ইউআরএলটা কি। ইউআরএলটা হচ্ছে আপনি যখন দেখবেন একটা ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন, তার উপরে দেখবেন একটা অনেক বড় হিবিজিবি লেখা রয়েছে, সেটা হচ্ছে একটা চ্যানেলের url. তো সেটাকে একটু মডিফাই করে সুন্দর করে সেই চ্যানেলের নাম অনুসারে করা, এটাই হচ্ছে custom url. কারণ আপনি যখন ইউটিউবে একটি চ্যানেলকে সার্চ দেবেন তখন তখন দেখতে পাবেন ওই নামের অনেকগুলো চ্যানেল নিয়ে আসবে। আর যদি আপনি সেই custom url অনুসারে সার্চ দিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন শুধুমাত্র ওই চ্যানেলটা কিন্তু চলে আসবে। তো এক্স্যাক্টলি আজ আমি আপনাদেরকে একটা custom url তৈরি করে দেখাবো এবং তার সাথে সাথে দেখিয়ে দেবো এর কিছু শর্ত রয়েছে। এর মোটামুটি চারটা শর্ত রয়েছে। এগুলো আমার কথা না, এগুলো ইউটিউবের কথা। আমি আপনাদেরকে একদম ইউটিউবের ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি kawsar, কেমন আছেন সবাই? খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে মূল কাজটি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কিন্তু কম্পিউটার স্ক্রিনে। তো এখন আপনাদের চ্যানেলটা যেই ওয়েব ব্রাউজারে লগ ইন রয়েছে আপনারা সেই ওয়েব ব্রাউজারটাকে ওপেন করবেন। তো আমার চ্যানেলটা ক্রোম ব্রাউজারে লগ ইন রয়েছে, তো আমি সেটাকে এখন ওপেন করছি। তো এখন আমরা ইউটিউবে প্রবেশ করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ইউটিউবে প্রবেশ করেছি। তো এখন আমরা আমাদের চ্যানেলটাকে লগ ইন করে নেব। তো আমার চ্যানেলটা এখানে আগে থেকেই লগ ইন করা রয়েছে। তো আপনাদের লগ ইন করে না থাকলে আপনার চ্যানেলটাকে লগ ইন করে নেবেন। তো তারপরে আপনার চ্যানেলের যে লোগোটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ইউটিউব হিস্ট্রিতে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাবেন আপনাদের কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে আসবে। সেখান থেকে আপনারা যে কাস্টমাইজ একটা অপশন রয়েছে সেই কাস্টমাইজ অপশনটা একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে যে বেসিক ইনফরমেশন এখানটা ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের চ্যানেলের যে ইউআরএলটা রয়েছে সেটা কিন্তু নিয়ে আসবে। তো সেখানে দেখতে পাবেন set a custom for your channel একটা অপশন রয়েছে, কিন্তু এখানে কিন্তু বেশ কিছু শর্ত রয়েছে ইউটিউব থেকে। তো সেই শর্তগুলো হচ্ছে আপনাদের চ্যানেলে কমপক্ষে একশো সাবস্ক্রাইবার বা এর বেশি সাবস্ক্রাইবার থাকতে হবে, আপনাদের চ্যানেলের বয়স কমপক্ষে ত্রিশ দিন হতে হবে এবং আপনাদের চ্যানেলের যে প্রোফাইল পিকচার বা লোগো রয়েছে সেটা দিতে হবে, অর্থাৎ সেটা থাকতে হবে, এবং আপনাদের চ্যানেলের যে ব্যানার আর্টটা রয়েছে সেটাও কিন্তু থাকতে হবে। এই চারটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলেই আপনার ওই অপশনটা, অর্থাৎ আপনার এই যে অপশনটা, এই যে set a custom U R L for your channel, এই অপশনটা আপনার সামনে শো করবে, তা না হলে কিন্তু করবে না, ঠিক আছে। তো এই ব্যানার এবং এই যে প্রোফাইল পিকচার এটা আপনারা কীভাবে সেট করবেন এটা আমি কিন্তু আমার কাস্টমাইজেশনের যে ভিডিওটা আছে সেখানে আমি দিয়ে দিয়েছি, এবং এই ব্যানার কীভাবে বানাবেন বা লোগো কীভাবে বানাবেন তা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে এই ভিডিও শেষে দেখে আসতে পারবেন, ঠিক আছে। তো চলুন এবার আমরা custom url টা বানিয়ে ফেলি। তো এখানে যে set a custom U R L for your channel এই অপশনটা একটা প্রথমে ক্লিক করতে হবে আমাদের। তো দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু এরকম দুটো url শো করবে। আর আপনাদের চ্যানেলের নামে যদি পূর্বে কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে এবং তারা যদি custom url সেট করে থাকে তাহলে হয়তো আপনাদের সামনে যে উপরে যে লিঙ্কটা আসলো এই লিঙ্কটা না আসতে পারে, আপনাদের সামনে শুধুমাত্র নিচের লিঙ্কটা আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হবে যে নিচের লিঙ্কটা যে আসবে সেখানে কিছু কিছু লেটার অথবা কিছু নাম্বার লিখে তারপরে আপনাদের custom url সেট করতে হবে, ঠিক আছে বন্ধুরা। এই সমস্যাটা হয়ে থাকে যদি একই নামে একাধিক চ্যানেল থাকে শুধুমাত্র সেক্ষেত্রে, তা না হলে কোনো সমস্যা হবে না, তা না হলে একদম আমারটা যেভাবে দেখতে পাচ্ছেন সেইভাবেই হবে, ঠিক আছে বন্ধুরা। তো আমার যেহেতু এই যে এই নামে অন্য কোনো চ্যানেল নাই, শুধুমাত্র আমার চ্যানেলটাই, সেজন্য আমি প্রথম অপশনটাই সিলেক্ট করছি। তারপরে এখানে যে পাবলিশ একটা অপশন দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাবেন তারপরে কিন্তু আপনাদের সামনে একটা ডায়লগ বক্স চলে আসবে কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে। তো আমি এখন এই লিঙ্কটা প্রথমে কপি করছি, তারপর এখান থেকে কনফার্মে দিয়ে দিচ্ছি। তো আপনাদের কপি না করলেও চলবে, এটা আমি আপনাদেরকে দেখাবো, এটা আমার সেট হয়েছে প্রমাণস্বরূপ, সেজন্য আমি কপি করেছি। তো আমার কিন্তু বন্ধুরা এই custom url টা সেট হয়ে গেছে। তো আমি যদি এখন এই লিঙ্কটাকে গুগলে পেস্ট করি তাহলে বন্ধুরা দেখতে পাবেন আমাদের কিন্তু চ্যানেলে নিয়ে আসছে। অর্থাৎ আমি যে আমার চ্যানেলের জন্য ইউআরএলটা বানিয়েছি সেটাকে আমি এখন গুগলে পেস্ট করেছি, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চ্যানেলে নিয়ে আসছে। তো এখন যদি আমরা গুগলে গিয়ে সাধারণভাবে টাইপও করি আমাদের এই ইউআরএলটা, যেমন YouTube dot com slash C, তারপর আবার স্ল্যাশ, তারপরে আমরা যদি এখানে লিখি Youtubing with kawsar, তারপরে যদি আমি এন্টার দেই তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে এসেছে, অর্থাৎ আমাদের ইউআরএলটা কিন্তু কাজ করছে। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটা কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।